দুইটা কাজ করলে মানুষের ভাগ্য পরিবর্তন হয়। আপনি এই দুইটা কাজ করে, খুব সহজ দুইটা কাজ, এই দুইটা কাজের মাধ্যমে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবেন। হাদিসে এসেছে, যদি কেউ এই দুইটা কাজ করে তাহলে তার ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে যা লিখে রেখেছেন সেটাকে কেটে আবার নতুন করে আমাদের ভাগ্য লেখা হবে। কাজ দুইটা হলো, নাম্বার 1, আপনাকে দান করতে হবে। প্রকাশ্যে করেন, গোপনে করেন, যেভাবেই করেন না কেন, অবশ্যই সেটা আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য করতে হবে। লোক দেখানোর জন্য দান করলে হিতের বিপরীত হবে। নাম্বার 2, সদাচরণ। আপনাকে ভালো ব্যবহার করতে হবে, আপনার আচার আচরণ সুন্দর করতে হবে। অর্থবিত্ত না থাক, অনেক টাকা পয়সার মালিক আপনি না হন, কোনো সমস্যা নেই। ভালো ব্যবহার করতে কিন্তু ভাই টাকা পয়সা লাগে না। আপনি যদি মানুষের সাথে ভালো ব্যবহার করেন, মানুষের মন জয় করতে পারবেন, মানুষের কাছে প্রশংসিত হবেন, মানুষ আপনাকে ভালোবাসবে, আল্লাহ আপনাকে ভালোবাসবে। এবং এই দুইটি কাজের মাধ্যমে আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন।